তোর মারা মরে গেছে গা, আমি গরুর দুধ কিনা কিনা তগর খাওয়াই, এই ব্যাপারে মাসে মন খারাপ করে হইয়া থাকে, আমার দিকে একটু তাকাবি না? হ্যাঁ, আমি কি এত পাষাণ মানুষ? আমি পাড়ার লোকের লগে ডাইনি পানা করি, তগর লগে তো করি না। আমি যে প্রতিদিন এক কেজি করে দুধ খাওয়াই, টিয়া নষ্ট করতেছি, লাভটা কে হইতেছে আমার?
লাই লাই মোহাম্মদ রাসূলুল্লাহ, তাতে ভিক্ষা দেন গো।
ওই হারামজাদা ফকির, তোরে আমি একশো বার কইছি তুই আমার বাড়িতে ভিক্ষা লেগে গেলাবি না। তুই এরে জুয়ান পোলা, তুই কাম করে খাবি, তুই ভিক্ষা করে খাস কে?
কাম করে খালি ওরান করে গো, সেই জন্য ভিক্ষা করে খাই।
ও কাম করে খাইলে অরণ করে।
হ্যাঁ
আমি একটা মোটা কাটা মানুষ, হাতির মতন মানুষ, শরীর না নাড়াচাড়া করে পারি না, তারপরও আমার এই শরীরটা আমি খাড়াই মারাই।
তা আবার তো কিছু দেন।
কিছু নাই,
এই খিদা না বাতাস কি করে
কটা পান্দা ভাত আছিল, কি করবো, মুরগি আছিল, মুরগিরা দিছি, মুরগি খাইছে। অগর তো একটা আত্মা আছে, চাইলেও নাই না।
যাই ঢালানো জামকা চাইলো নাই, এইবার ঠাড়া পড়ছে করে
একবার ঠাডা পড়ছে, মানে আজকে তিনটা ঠাডা পড়ছিল, কোন রকম আমার গড্ডা বাইসে আছে, মাথায় পড়বো না, ঠাডা আমার ডরায়।
মাথা কি মনে হলো না কোনোটা? হ্যাঁ এটা কোনো এটা কোনো কথা হলো নাকি? তাই তাই ফকির ঘুরে ঘুরে তো মাহন,
তুই সারা জীবন আমার বাড়িতে ঘুরে ঘুরে গেছাস, আজকেও ঘুরে ঘুরেই যাবি।
তাই নাকি?
হ্যাঁ, এটা কথা কথা কবে পারবি না, বাইরা যা।
ঠিক আছে কাতাছি। আচ্ছা বেড়ি তুই কি মনে করছ আমি জাম করে? আই আমি কি হে ফকিরটা? হ্যাঁ আমি না নিয়ে যাবো ভিক্ষা দেবে না তাই কি? তোর তিনটা ছাগলের বাচ্চা আছে, হরিণের বাচ্চা নাগাল দেখা যায়। কোন থেকে একটা সিস্টেম কোনো বোঝস নাই বেড়ি। তোরে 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 সিস্টেম আমি কথা আছি বেড়ি খারাপ। আমি জাম গাম আইতাছি আবার দেখি নাকি বেড়িতে ঘরে গেছে দেখি যাই এখন।
যাই ছাগলের বাচ্চারে দুধ। ওই হারামজাদা ফকিরের বাচ্চা, চোর, চোরের গোষ্ঠী কোথাকার। আমি একটু ঘরে গেছি আর তুই তালে তালে তুই আমার ছাগলের বাচ্চা চুরি করে নিয়ে গেছিস। ওর বাপ মাই তো নিয়ে না পয়সা নাই কে, আমি দুধ কিনা কিনা ওর খাওয়াই মানুষ করতেছি, তো শ্বাস কিবা করিল।
আমি পানি
এই এলাকার লোকজন করে রে, এই চোর ধরা পড়ছে।
হ্যাঁ আরে পানি খাবার আইছি আমি, এ কই চুরি করবার আইছে?
কি হয়েছে? হ্যাঁ
এই বান্দির বাচ্চা চোর, আমি একটু ঘরে গেছি, আমার ছাগলের বাচ্চা চুরি করে
হ্যাঁ,
মিছা কথা
টুনার মধ্যে বসছে, আমি হাতে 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 নাতে ধরে ফেলাইছি। এর বিচার তোরা কর।
তোমার কথাটা বিশ্বাস করলাম, বিশ্বাস করলাম।
না গো।
কালকে একটা আমার হাইল্যান্ড ছাগলের বাচ্চা ও জমরা বাগানে আসাল সারা দিন ঘাস মাস খাইছে, পরে আর সন্ধ্যার পরে যায় দুদিন নাই।
তার মানে এই কাম করছে।
এ আর কামই মনে হয়।
ও কাজ পারবো না,
কেন
হ্যাঁ
ও কাম করে খাবো, ভিক্ষা করে খাই কে? এই এই ওরে আল্লাহ রে, তখন ডাইকে নিলাম, চোর ধরে ধরে ফেলি না হারামজাদা, তখন সমস্যা নাকি?
ধর ধর ধর, খুব খারাপ কাম। হায় রে, তুমি বুঝতেছো না কে বুঝি? ই মনে করে ফকির না তো, এই ফকিরের ব্যাস ধইরা এই যে রাস্তাঘাটে ছাগল, তারপরে ঘরের পিছনে অনেক কিছু জিনিস টিনিস থোয়া হয়, ঘরের সামান দিয়ে চুরি করে না।
ওরে আল্লাহ রে, আল্লাহ বাঁচাইছে, আমি ছাগলের বাচ্চাটা হাতে নাতে ধরতে পারছি, নাহলে আমার বাচ্চাটা নিয়ে গেল, রোগ পৃথিবীতে বাপ মাও নাই। আমি কত কষ্ট করে মানুষ করছি, নিজের সন্তান করে করে মানুষ করি নাই, এই বাচ্চা চুরি করানি ভালো হয়েছিল, এটা দে,
এই যে দেখো ফকির, এটা জোলাটা তাও রাখে দিছি।
ভালো করছিস।
হ্যাঁ ওই তো ও তো চোর না না তো কলঙ্ক।
চাচি জুলার মধ্যে কিচ্ছু নাই। হাই হাই দেখছো কামটা, ফকিরের বাচ্চা ফকির কে।
ওই যে দেখো কি সাহসে সাহস, আবার ঘুরে আয় দেখো টোপলা নিয়ে গেছে গা।
এটা পাক্কা চোর, তোরা যা ধর, তোরা ধর, আমি বাড়িটা ভাড়া দিতেছি, যা।
হ্যাঁ আচ্ছা আসু দেখ।
চাচি তুমি কোনো চিন্তা করো না, বুঝছো? চোখে চোখে রাখবা, বাপ মা হারা জিনিস। তুমি কে রে ওকে রাইখা ঘরের ভিতরে গেছিলা কত?
আমি তো এটা বুঝতেছি না, এই চোরের এত পাওয়ার কে? হ্যাঁ, আমারই বাইক থেকে চুরি করে নিয়ে যাবার লইছিল, আবার ব্যাগ থিয়ে গেছে, সেই ব্যাগ আবার নিয়ে গেল। হারামজাদা, আমিও তালে তালে রইলাম। জীবনে যদি তোর একবার ধরবার পারি, তোর এক রান দইরা আর এক রান টান দেবি সিরমু, আমি বিবিসি মুন্নু।
হাই রে হাই, অল্পের নিকে পাচ্ছি যাই গিয়ে বুদ্ধি করে যাবার যাবার চাই টুফাড়া নিয়ে আইছি, এটা সবচেয়ে ভালো কাম করছি। কি কোন ভাই, টাউডামি জীবনে মেলা করছি, এই টাউডামি বছর সাইড দিয়ে আমি এখন ভালো একটা কাম করে খাই।